আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের পক্ষে আমি হাসান আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ, আজকে আলোচনা করব বন্ধুগণ, বাংলাদেশ জামাতে ইসলামীর যে নির্বাচনী ইশতেহার ঘোষণা করলেন, সেখানে ছাব্বিশটা ধারা, ওনারা এক দুই থেকে ছাব্বিশটা ধারা ঘোষণা করলেন এবং সেই ধারাতে আটচল্লিশটা পয়েন্ট আছে। যে আটচল্লিশটা পয়েন্ট নিয়ে তো আলোকপাত করা সম্ভব নয়। আমি আলোচনা করব একটি ধারা যেটা নারীর সম্বন্ধে। শুনতে খুবই চমৎকার পরিকল্পনা নারীদেরকে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামের পাঁচ ঘন্টা কর্ম দিবস, প্রতিদিন পাঁচ ঘন্টা করে কাজ করবেন কর্মস্থলে, বাকি সময়টা সংসারে দিবেন। এমন একটা পরিকল্পনা বাংলাদেশ জামাতে ইসলাম নারীদেরকে নিয়ে তাদের নির্বাচনী ইশতেহারে ঘোষণা করলেন যে তারা ক্ষমতায় গেলে সেটা বাস্তবায়ন করবেন নারী উন্নয়নের সপক্ষে। বন্ধুগণ, এখানে শুভঙ্করের একটা ফাঁকি ফাঁকি রয়ে গেল। শুভঙ্করের যে ফাঁকটা রয়ে গেল সেই ফাঁকটা হলো কি, এই পাঁচ ঘন্টা কর্ম দিবস যেটা নারীদের জন্য ঘোষণা করছেন, প্রাথমিকভাবে শুনতে খুবই চমৎকার, কিন্তু এখানে এটা যখন কার্যকর হবে তখন ধীরে ধীরে নারীরা কোণঠাসা হয়ে যাবেন, নারীরা ঘরবন্দি হয়ে যাবেন, আর নারীরা কর্ম হারিয়ে ফেলবেন। কিভাবে হারাবেন সেটা হলো, বাংলাদেশের জানেন প্রিয় প্রায় তিরিশ লক্ষ মহিলা শ্রমিক গার্মেন্টসে চাকরি করেন। তারা কোথাও কোথাও আট থেকে দশ বারো ঘন্টা পর্যন্ত শ্রম দেন, তার বিনিময়ে যেই পঁচিশ তিরিশ হাজার টাকা পান সেটা দিয়ে তাদের সংসার চলে। যখন কর্মঘণ্টা রাষ্ট্রীয়ভাবে পাঁচ ঘন্টা হবে, তখন গার্মেন্টস সেক্টরে যারা কাজ করেন তাদের কর্মঘণ্টা পাঁচ ঘন্টা হবে। আর পাঁচ ঘন্টা হওয়ার কারণেই তারা লোকসানে পড়বেন গার্মেন্টস সেক্টর। গার্মেন্টস সেক্টর যখন লোকসানে পড়বে তখনই বিপত্তি ঘটবে, তখন গার্মেন্টস সেক্টর অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। গার্মেন্টস যখন বন্ধ হয়ে যাবে নারীরা কর্ম হারিয়ে ফেলবেন, কর্মসংস্থান থাকবে না। গার্মেন্টস তো আর পাঁচ ঘন্টা কাজ করে তো আর টেলাই ডিফেটে প্রোডাকশন দেওয়া সম্ভব নয়। আর এর পরিপ্রেক্ষিতে মালিক যখন লোকসানে পড়বেন তখন গার্মেন্টস বন্ধ করতে বাধ্য হবেন, তখন নারীরা কর্ম হারাতে হারিয়ে হারাবেন। আর এইভাবে নারীরা প্রাইভেট সেক্টরের সর্বস্তরে কর্ম হারাইয়ে একসময় ঘরবন্দি হয়ে যাবেন আফগানিস্তানের মতো। আর এই সুপরিকল্পনাটা জামাতে ইসলাম এমনভাবে নিছে যে তারা নারীদেরকে বাজার থেকে, নারীদেরকে কর্মস্থল থেকে সরাসরি হটাবে না, সরাসরি নারীদেরকে কর্মস্থল থেকে হটাবে না, নারীদেরকে হটাবে তাদের বুদ্ধি দিয়ে। যেমন বুদ্ধি, যখন পাঁচ ঘন্টা কর্ম ঘন্টা নির্ধারিত হয়ে যাবে তখন কোনো প্রাইভেট সেক্টর নারীদেরকে কর্মে নিয়োজিত করবে না। আর সরকারি সেক্টরে যেখানে হয়তো পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট মহিলা নিয়োগ দেবে, কেননা মহিলা পাঁচ পার্সেন্ট পাঁচ ঘন্টা ডিউটি, বাকি তিন ঘন্টা কে পুরুষ তো আর টানে নেবে না। তো সেখানে আপনার কর্ম ঘন্টা হয়ে যাবে, ওই কর্মসংস্থান হয়ে যাবে অনেক কম। হয়তো মা বোনেরা এখন বুঝতে পারছেন কি না এই পরিকল্পনা জানি না, যদি বুঝতে পারেন তা তো ভালো কথা, আর না বুঝতে পারলে আপনারা এই ভিডিও থেকে বুঝে নেন যে যখন কর্ম ঘন্টা পাঁচ হবে, পাঁচ ঘন্টা নির্ধারিত হবে, তখনই বিপত্তি ঘটবে, তখনই প্রাইভেট সেক্টর লোকসানের সম্মুখীন হবে। আর প্রাইভেট সেক্টর যখন লোকসানের সম্মুখীন হবে তখনই কর্মী ছাঁটাই করবে। আর কর্মী ছাঁটাই করার পরিপ্রেক্ষিতে নারীরা ঘরবন্দি হয়ে যাবে। আর নারীরা ঘরবন্দি হয়ে গেলে অটোমেটিক নারীরা আর বাইরে কাজ পাবে না। এই একটা পরিকল্পনা যেটা আফগানিস্তান সরাসরি করতেছে। আফগানিস্তানের নারীদের কোনো ইয়ে নাই, অধিক ইয়ে কর্ম করার অধিকার নাই, স্বাধীনতা নাই, স্বাধীনতা হরণ করে নিয়েছে আফগানিস্তান সরকার, আফগান সরকার। ঠিক বাংলাদেশ এই পথে চলে যাচ্ছে যে সুকৌশলে নারীদেরকে ঘরবন্দি করার। নারীরা যখন চাকরি পাবে না, নারীরা রাস্তায় যায় কি করবে, বাজারে যায় কি করবে? নারীদের জন্য, গ্রামীণ নারীদের উদ্দেশ্যে যে একটা প্রকল্প রাখছে, যেটা হলো হাঁস মুরগি গরু ছাগল খামার, অর্থাৎ ফ্যামিলি খামার যেটা, সেটাতে নারীরা হাঁস মুরগি পালন করতে পারবে, বাড়িতে থাকবে। সুকৌশলটা হলো ওখানে নারীদেরকে গার্মেন্টস থেকে, নারীদেরকে বিভিন্ন প্রাইভেট সেক্টর থেকে, নারীদেরকে বড় বড় প্রতিষ্ঠান থেকে বিতাড়িত করে ঘরমুখী করা, ঘরবন্দি করা এবং পশুপালন করার মতো। নারীরা যখন বাইরে কাজ পাবে না তখন পশুপালন করা ছাড়া আর উপায় থাকবে না, হাঁস মুরগি লালন পালন করা ছাড়া আর উপায় থাকবে না।
এটা হচ্ছে যে কি জামাতের পরিকল্পনা। আর নারী সমাজ যদি বুঝতে পারেন, সেই এই পরিকল্পনাটা যদি বুঝতে পারেন, তাহলে আপনারা আপনাদের সিদ্ধান্ত, আপনাদের ভোট আপনারা বুঝে শুনে দেন। কারণ হচ্ছে কি, আপনারা যদি জামাত ইসলাম সরকার গঠন করে তখন পাঁচ ঘন্টা কর্ম দিবস চালু করলে আপনারা অতি সত্বর ঘরবন্দি হয়ে যাবেন। যেমন আফগানিস্তানের নারীরা ঘরবন্দি, কোনো স্বাধীনতা নাই। বাকিটা আপনাদের উপর, ভিডিও দীর্ঘায়িত করব না। আপনারা আপনাদের সুচিন্তিত সিদ্ধান্ত নেবেন, কাকে ভোট দিবেন, কাকে রাষ্ট্র ক্ষমতায় পাঠাবেন, আর আপনাদের অধিকার কে সুরক্ষা করবে সেটা আপনারাই সুচিন্তিতভাবে সিদ্ধান্ত নিয়ে ভোটটা প্রদান করবেন আগামী বারো তারিখে। আল্লাহ হাফিজ। আপনারা YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven subscribe করুন, ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফিজ।